সাজিয়ে সাজানো হয়েছে স্টেশনের সামনেটা, দেখেছেন একদম। ঠিক মুহূর্ত, এই মুহূর্তে ট্রেন কিন্তু ছাড়ছে, ফ্ল্যাগ অফ হচ্ছে, এই দেখুন, এই ছেড়ে দিল। নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আপনারা অলরেডি ইতিমধ্যে খবর পেয়ে গেছেন যে আজ বাইশে আগস্ট, আজকে তিন তিনটে মেট্রো রেলের সম্প্রসারণ হচ্ছে, গ্রিন লাইন, অরেঞ্জ লাইন এবং ইয়েলো লাইন। ইয়েলো লাইনটা হচ্ছে যেটা নোয়াপাড়া থেকে একদম বিমানবন্দর পর্যন্ত যেটা যাচ্ছে সেটা হচ্ছে ইয়েলো লাইন। আর গ্রিন লাইনে যেটা হচ্ছে সেটা হচ্ছে যে একটু জায়গা বাকি ছিল, সেটা হচ্ছে শিয়ালদহ থেকে ধর্মতলা, এইটুকু জায়গা কিন্তু বাকি ছিল, যার ফলে কি হয়েছে এটা আজকে জুড়ে যাবে। তার মানে এবার হাওড়া থেকে আপনারা যারা উঠবেন তারা কিন্তু একদম সরাসরি শিয়ালদা চলে আসতে পারবেন, হাওড়া থেকে একদম শিয়ালদা। তো তিনটে লাইনের আজকে উদ্বোধন হতে চলেছে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি একদম শিয়ালদা স্টেশনে। আর এই আবার উল্টো দিকে দেখুন মেট্রো স্টেশন একদম সুসজ্জিত অবস্থায় রয়েছে। আর আমি ছাতা মাথায়, বুঝতেই পারছেন, টিপ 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 করে বৃষ্টি পড়ছে। তিনটে লাইনের উদ্বোধন হবে যেহেতু, সেহেতু আজকে আমি সবার প্রথমে হচ্ছে একদম শিয়ালদা থেকে হাওড়া পর্যন্ত জার্নি করব। মানে এই জার্নিটা আপনাদের সবার আগে দেখাবো, তার কারণ শিয়ালদহ থেকে প্রচুর মানুষ কিন্তু হাওড়ার দিকে যাতায়াত করে। এই লাইনটা হচ্ছে গ্রিন লাইন, জুড়ে যাচ্ছে, যার ফলে কি হচ্ছে হাওড়া থেকে একদম হাওড়া থেকে সরাসরি সেক্টর ফাইভ এবার চলে যাবেন। এতদিন কি হতো, ধর্মতলায় আপনাদের নামতে হতো, এসপ্ল্যানেডে নামতে হতো, এসপ্ল্যানেডে নেমে আবার শিয়ালদায় আসতে হতো, শিয়ালদা থেকে আবার মেট্রো ধরে যেতে হতো। এবার আর সেটা করতে হবে না, একদম হাওড়া স্টেশন থেকে ট্রেনে উঠবেন, একদম সোজা চলে যাবেন হচ্ছে সেক্টর ফাইভ। আপনাদের বলে দিই, হাওড়া থেকে সেক্টর ফাইভের ভাড়া কিন্তু পড়েছে মাত্র তিরিশ টাকা। যাই হোক, একটু কম বেশি হতে পারে, এখন এটা সূত্রের খবর আর কি, মিডিয়ার মারফত খবর পাওয়া গেছে, যা পড়েছি সেটাই আপনাদের বললাম। আর আরেকটা লাইন যেটা চালু হচ্ছে একদম নোয়াপাড়া থেকে বিমানবন্দর পর্যন্ত, অর্থাৎ নোয়াপাড়া মাঝখানে পড়বে দমদম ক্যান্টনমেন্ট, তারপরে যশোর রোড, তারপরে হচ্ছে জয় হিন্দ, যেটা হচ্ছে দমদম এয়ারপোর্ট। আর আরেকটা লাইন হচ্ছে একদম হেমন্ত মুখোপাধ্যায়, অর্থাৎ রুবি থেকে সোজা চলে যাচ্ছে একদম বেলেঘাটা পর্যন্ত, সেটারও উদ্বোধন হচ্ছে, সেটা হচ্ছে অরেঞ্জ লাইন। মানে নিউ গড়িয়া থেকে যে লাইনটা রুবি পর্যন্ত গিয়ে বন্ধ হয়ে গেছে, হ্যাঁ রুবি পর্যন্ত হয়েছিল, এবার রুবি থেকে বেলেঘাটা পর্যন্ত যাচ্ছে। এই হচ্ছে তিনটে লাইনের কথা আপনাদের বললাম। আজকে আমি যে লাইনটাতে থাকবো সেটা হচ্ছে একদম শিয়ালদা থেকে হাওড়া পর্যন্ত। মানে এটা হচ্ছে সবথেকে আর সবকটাই দরকার, কিন্তু এটা একটুখানির জন্য আটকে ছিল, যার জন্য এটা জয়েন্ট হয়ে যাবে মাত্র একটা স্টেশন। অর্থাৎ আপনারা কিন্তু এখন শিয়ালদা থেকে ধর্মতলা মাত্র তিন মিনিটে যাবেন। হ্যাঁ, আগে যেখানে প্রায় কুড়ি থেকে পঁচিশ মিনিট লেগে যেত রাস্তায় জ্যাম ফ্যাম ধরে সব কিছু মিলিয়ে, তো সেখানে মাত্র তিন মিনিটে কিন্তু আপনারা একদম পৌঁছে যাবেন ধর্মতলা। তা যাই হোক, এবার ওই প্ল্যাটফর্মের মানে একদম স্টেশনের সামনের দিকে যাই, গিয়ে দেখি সিচুয়েশন কি। ট্রেন এখনও দেরি আছে, উদ্বোধন এখনও করেনি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, উনি আসবেন, এসে উদ্বোধন করবেন, তারপরে হয়তো ট্রেন চালু হবে। চলে এলাম ভিতরে, আপনাদের একটু দেখাই। এই হচ্ছে সিস্টেম ম্যাপ, হ্যাঁ এখান থেকে দেখাই আপনাদের। এই হচ্ছে হাওড়া মেট্রো, এইটা ময়দান হাওড়া। এইভাবে গিয়ে এই এসপ্ল্যানেড থেকে শিয়ালদহ, এটা আজকে উদ্বোধন হবে। হ্যাঁ, মানে এইটুকু বাকি আছে, এটা আজকে উদ্বোধন হবে। আর আমরা এখান থেকে যাব একদম এইখানে, আবার এখান থেকে আবার এখানে ফিরবো। এই হচ্ছে আমাদের আজকের প্রোগ্রাম। হচ্ছে আমরা ঢুকে নেমে যাচ্ছি এখন প্ল্যাটফর্মের দিকে। দেখুন কি সুন্দর করে সাজানো হয়েছে, এই যে। আর এই হচ্ছে আমাদের দেওয়া হয়েছে আধুনিক কলকাতার জন্য নতুন মেট্রো উপহার, এই একটা লিফলেট দেওয়া হয়েছে। ফাইনালি অনেক কষ্ট মষ্ট করে উঠলাম ট্রেনে, সে অভিজ্ঞতা অন্য, পরে নিশ্চয়ই জানাবো আপনাদের। তবে উঠে কিন্তু বেশ ভালো লাগছে। আর কিছুক্ষণের মধ্যে, আর বেশি সময় নেই। ওই পাশে চলে আসো, হ্যাঁ উপর দিয়ে উঠে, উপর দিয়ে ওঠো। যাই হোক, ফাইনালি চলে এলাম, আর কিছু বলার নেই। উফ, অনেক ঝক্কি পোহাতে হলো। সব ফুল দিয়ে সাজানো হয়েছে, দেখতে পাচ্ছেন ঠিকঠাকভাবে। বলে দিই, এখান থেকে আমি শিয়ালদা থেকে উঠলাম, এখান থেকে হাওড়া ময়দান পর্যন্ত ভাড়া কিন্তু কুড়ি টাকা, কুড়ি টাকা। আর আপনারা জানেন দীর্ঘদিন কিন্তু এই শিয়ালদা ধর্মতলা থেকে কিন্তু শিয়ালদা পর্যন্ত ভাড়া মানে এটা আটকে ছিল, যাই হোক নানান কারণে আটকে ছিল, তবে এটা আজকে চালু হচ্ছে। এর ফলে কি হচ্ছে সুবিধে, যে হাওড়া ময়দান থেকে একদম ডাইরেক্ট আপনারা সল্টলেক সেক্টর ফাইভ আপনারা অনায়াসে চলে যেতে পারবেন। এবং যারা শিয়ালদা যাবেন ভাবছেন তাদেরও সুবিধে, হ্যাঁ হাওড়া থেকে একদম শিয়ালদা সরাসরি চলে যেতে পারবেন। তবে আপনাদের বলে দিই, আরও দুটো প্রজেক্ট কিন্তু মানে আরও সম্প্রসারণ হচ্ছে দুটো লাইনে, একটা হচ্ছে অরেঞ্জ লাইন, আরেকটা হচ্ছে ইয়েলো লাইন। ইয়েলো লাইনে হচ্ছে নোয়াপাড়া থেকে একদম দমদম পর্যন্ত, মাঝখানে দুটো স্টেশন পড়ছে, সেটা হচ্ছে দমদম ক্যান্টনমেন্ট এবং যশোর রোড। আর এদিকে পড়ছে হচ্ছে রুবি থেকে, অর্থাৎ হেমন্ত মুখোপাধ্যায় থেকে একদম বেলেঘাটা পর্যন্ত। টাইম হয়ে এসছে চারটে চোদ্দো, আর এক মিনিট বাকি। অলরেডি দেখুন বলি, ফার্স্ট স্টপেজ হচ্ছে আমাদের শিয়ালদহ, যেটা হচ্ছে বহু প্রতীক্ষিত। এই শিয়ালদা থেকে একদম ধর্মতলা এসপ্ল্যানেড, এটা কিন্তু দীর্ঘদিনের আমাদের মানে এটা হলে আমাদের সুবিধে হতো।
माता की जय, भारत माता की जय, भारत माता की जय, वंदे मातरम, वंदे मातरम, वंदे मातरम, भारत माता की जय, भारत माता की जय, भारत माता की जय, जय हिंद, जय हिंद, जय हिंद, जय हिंद, जय हिंद।
Thank you. সমস্ত স্কুলের বাচ্চারা কিন্তু চলে এসছে আজকের এই বর্ণাঢ্য শুভ উদ্বোধনে অনুষ্ঠানে। আর আজকে কিন্তু একটা ঐতিহাসিক দিন বলা যায়, যে এখান থেকে শিয়ালদা থেকে ধর্মতলা পর্যন্ত, এবং আমি থাকতে পারছি, এটা আমার কাছে খুব ভালো লাগছে। সমস্ত মিডিয়া পার্সনরা এসছে বিভিন্ন চ্যানেলের থেকে, ইলেকট্রনিক্স মিডিয়া, প্রিন্ট মিডিয়া সবাই উপস্থিত এবং কিছু ইউটিউবারও উপস্থিত।
গরমটা করিসনি?
একটু পেছনে যান তো, পেছনে যান, পেছনে যা।
কিচ্ছু আমি পাচ্ছি না।
এদিকে এদিকে আমার দিকে, আমার দিকে, এদিকে দিদি, সম্পর্কটা এদিকে,
আমাদের দিকে তাকাবেন
না না।
এইমাত্র বলা হলো ট্রেন যখন ছাড়বে তখন সবাই যেন উঠে দাঁড়ায় আর কি। আমরা যেমন
বাট রিজনটা কিন্তু জানি না গৌতম দা আমি এখনো কেন।
কি হ্যাঁ না, কারণটা ওটাই যে তখন হচ্ছে জনগণমন অধিনায়ক হবে, আমাদের আমাদের জাতীয় সঙ্গীত গাওয়া হবে, যার জন্য কিন্তু আমাদের উঠে দাঁড়াতে হবে, এটা তো আমরা জানি।
আচ্ছা, জাতীয় সঙ্গীত গাওয়া হবে।
তো তবে যাই বলুন, এটা কিন্তু একটা ঐতিহাসিক যাত্রা। ট্রেন কিন্তু এবার স্টার্ট দিচ্ছে,
ফ্ল্যাগ নিয়ে নিয়েছে, ফ্ল্যাগ অফের জন্য ট্রেন আমাদের
সবাই উঠে দাঁড়াবেন, একদম সেই ঐতিহাসিক মুহূর্ত। এই মুহূর্তে ট্রেন কিন্তু ছাড়ছে, ফ্ল্যাগ অফ হচ্ছে। এই দেখুন, এই ছেড়ে দিল সেই ঐতিহাসিক সময়। এই দেখুন, সবাই দেখুন,
এবার আমাদের প্রথম দিবসের ঐতিহাসিক জার্নি
এদিকে দেখুন,
ফাইনালি ফাইনালি আমাদের ট্রেন কিন্তু ছেড়ে দিল। প্রথম দিনের জার্নি
মানে এই ঐতিহাসিক মুহূর্ত মিস করতে পারছি না। দারুণ লাগছে কিন্তু, একটা আলাদা এনজয়। এই দেখুন, আরো একটা ইতিহাসের সাক্ষী থাকলাম। আপনাদের দেখাই এই যে রুট ম্যাপটা, এই শিয়ালদহ এইখানে আমরা যাব হচ্ছে এই এসপ্ল্যানেডে, আর এই হচ্ছে ময়দান, ময়দান থেকে এই ট্রেন যাচ্ছে একদম হচ্ছে সেক্টর ফাইভ, এই পাশে হচ্ছে সেক্টর ফাইভ। আর এখন এই উদ্বোধনী যাত্রা হচ্ছে একদম এই শিয়ালদহ থেকে এসপ্ল্যানেড, এই হচ্ছে উদ্বোধনী যাত্রা।
এই গাড়ি আবার ব্যাক করে শিয়ালদা যাবে।
এই যেহেতু এটা উদ্বোধনী যাত্রা, এই ট্রেন কিন্তু এসপ্ল্যানেডে এসে দরজাও খুলবে না এবং আবার ব্যাক করবে শিয়ালদার দিকে। এদিকে দেখুন,
গেট খুলবে না, গেট তো বন্ধ থাকবে।
গেট কিন্তু বন্ধ, গেট খোলা হবে না বলে দিচ্ছি অ্যারেঞ্জমেন্ট করে।
আবার ছেড়ে দিল, আমরা যাচ্ছি কিন্তু আবার শিয়ালদার দিকে।
যাচ্ছি শিয়ালদহতে।
ব্যাস, কেমন লাগছে?
অসাধারণ অসাধারণ, অনেক দিন ধরে অপেক্ষায় ছিলাম যে কবে চালু হবে, তো ফাইনালি আজ চালু হলো। খুব খুব খুশি লাগছে।
মানে শিয়ালদা থেকে এখন মানে হাওড়া যাওয়াটাও সহজ হয়ে গেল।
একদম একদম শিয়ালদা থেকে একদম মেট্রো করে চলে যাব হাওড়াতে, ওখান থেকে ট্রেন ধরে চলে যাব মুম্বাই। হ্যাঁ,
বাহ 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 বাহ, দারুণ, সবাই কিন্তু খুব খুশি আজকে, কিন্তু বেশ মানে আনন্দই হলো। আবার শিয়ালদা, হ্যাঁ স্প্লায়ার থেকে আমরা চলে এলাম কিন্তু শিয়ালদা। এবার আমাদের দরজা খুলবে, আমরা সবাই যে যার মতো বেরিয়ে যাব। এই গেট খুলে গেল, আমরা বের। Thank you sir, thank you, ভালো থাকবেন স্যার, thank you sir. তো ফাইনালি আমাদের উদ্বোধনী যাত্রা শেষ হলো, আমরা এবার বাইরে বেরিয়ে যাচ্ছি। এক জমকালো জমকালো অনুষ্ঠানের মধ্যে দিয়ে কিন্তু আমাদের আজকের এই উদ্বোধনী যাত্রা শেষ হলো। হ্যাঁ কি তো ফাইনালি আমরা উদ্বোধনী যাত্রা শেষ করে এবার বাড়ির পথে যাব আর দাঁড়াবো। এখানে অনুষ্ঠান এখনো চলছে, আমরা এবার বেরিয়ে যাব একদম বাড়ির দিকে। যাই হোক, আজকের মতো এই ভিডিওটা এখানেই শেষ করছি। আর এনার্জি নেই, সকাল থেকে আছি, যার ফলে যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে।